এখানে ফাইটার মুরগি দেখা যাচ্ছে। ভাই ছোট বাচ্চাগুলো কত করে ফাইটারের?
দুই হাজার টাকা জোড়া,
জোড়া দুই হাজার, এক হাজার টাকা পিস। ফাইটার না? এগুলো তো এখনো পশমই উঠে নাই। ভাই এগুলো কি ফাইটার? একই একই না? এখানে ফাইটার মুরগিগুলো জোড়া দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস। এখানে আরো সুন্দর সুন্দর মুরগিগুলো। এগুলোর বয়স কতদিন হুজুর? জি, দেড় মাস। দেড় মাস বয়সী বাচ্চাগুলা কত চাচ্ছেন? জোড়া তিন হাজার টাকা। একই একই ফাইটার না? না, অনেক অনেক সময় তো অনেক ইয়াও থাকে আর কি, কোয়ালিটি থাকে, নাম একটাই না ফাইটার। দর্শক ফাইটার মুরগিগুলো জোড়া তিন হাজার টাকা চাচ্ছে, দেড় মাস বয়সী। আর যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এটা কত দিনের বাচ্চা কাকা? দুই মাস। চাচ্ছেন কত? কয় টাকা চাচ্ছেন? হ্যাঁ, তিন হাজার টাকা। জোড়া দুই মাস বয়সী বাচ্চাগুলো তিন হাজার টাকা চাচ্ছে। এখান থেকে সব ধরনের মুরগিগুলো আপনারা পাবেন, ফাইটার, দেশি, হাইব্রিড, অন্য ধরনের মুরগি পাবেন। বৃষ্টি নামতাছে। এগুলো কি ফাইটার ভাই? এটি কি মুরগি? বয়ফাদি। তিন হাজার টাকা জোড়া। আরও কিছু মুরগি আছে, এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। ফার্মা, হাইটার, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মুরগিগুলো আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।